নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla. জেলার খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী। মালদার গাজোলের ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের সার্বজনীন দুর্গাপুজোর উদ্বোধন হলো বৃহস্পতিবার সন্ধ্যায়। অনুষ্ঠানে হাজির ছিলেন যাদবপুরের সাংসদ তথা অভিনেত্রী সায়নী ঘোষ, সঙ্গে ছিলেন জেলা তৃণমূল যুব সভাপতি প্রসেনজিৎ দাস সহ সহসভাপতি প্রসূন বন্দ্যোপাধ্যায়, ব্লক সভাপতি রাজকুমার সরকার, যুব সভাপতি সুরজিৎ সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন ও জেলা খাদ্য কর্মাধ্যক্ষ রীতা সিংহ। রাতে ৮টা নাগাদ ফিতা কেটে প্রদীপ জ্বালিয়ে ও ঢাক বাজিয়ে পুজোর উদ্বোধন করেন সায়নী ঘোষ। উদ্বোধনী অনুষ্ঠান ঘিরে ভিড় জমায় অসংখ্য মানুষ। নজর রাখবো পরের খবরে। সাত সকালে আসানসোলের ১৯ নম্বর জাতীয় সড়কের জুবলি মোড়ে কন্টেনার গাড়িতে হঠাৎ আগুন লাগায় চাঞ্চল্য। কলকাতা থেকে দিল্লি অভিমুখে যাওয়ার পথে বিপদ বুঝে গাড়ি থামান চালক। খবর পেয়ে দমকলের একটা ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল সূত্রে জানা গেছে, কন্টেনারের ভেতরে থাকা সামগ্রী থেকেই আগুনের সূত্রপাত। তবে সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে। ঘটনায় হতাহত হননি কেউ। জানাবো পরের খবর। শুরু হয়ে গেছে বাঙালির শ্রেষ্ঠ পার্বণ, ঢাকে কাঠি পড়ে গেছে। প্রতিবারের মতো এবারও নিজের এলাকা অর্থাৎ ডায়মন্ড হারবারে দুস্থ ও প্রবীণ বাসিন্দাদের হাতে উপহার পাঠালেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবছর বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হলো উপহার সামগ্রী। ডায়মন্ড হারবারের বাসিন্দাদের ঘরের ছেলে অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় তাদের পাশে থাকেন, পুজোতেও তার অন্যথা হয় না। প্রতিবারই দুস্থদের জন্য নানান রকম উপহার পাঠান তিনি। এবছর নিজের লোকসভা এলাকার অন্তর্গত ৭টি বিধানসভার পিছিয়ে পড়া বাসিন্দাদের জন্য ৭০,০০০-এর বেশি শাড়ি, ধুতি, লুঙ্গি পাঠালেন তিনি। সেই সঙ্গে রয়েছে সাংসদের শুভেচ্ছা বার্তাও। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই উপহার সামগ্রী বাড়ি বাড়ি গিয়ে এলাকাবাসীর হাতে তুলে দেন তৃণমূলের নেতাকর্মীরা। এ বিষয়ে স্থানীয় তৃণমূল নেতা বলেন, প্রতি বছরই সাংসদ পাঠান, এবার তিনি বলেছিলেন বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেওয়া হবে, তিনি কথা রেখেছেন। দুর্গাপুজো মানেই বাঙালির কাছে আবেগ। সাংসদের তরফে পুজোর উপহার পেয়ে স্বাভাবিকভাবে আপ্লুত এলাকাবাসীরা। নজর রাখবো পরের খবরে। তাকে নিয়ে হাজারো বিতর্ক থাকে, দলের মধ্যেও বিরোধিতা কম নেই। এসব স্রেফ উড়িয়ে দিয়ে পুজোর সময় একেবারে কাছের মানুষ হয়ে উঠলেন উত্তরপাড়ার তারকা তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। বৃহস্পতিবার চতুর্থীর দিন উত্তরপাড়া অর্থাৎ নিজের বিধানসভা এলাকার অন্তর্গত কোন্নগরে বাড়ি বাড়ি গিয়ে বাসিন্দাদের হাতে পুজোর উপহার তুলে দিলেন। পুজোর উপহার হিসেবে তিনি দিলেন বস্ত্র। তাকে এভাবে কাছে পেয়ে কার্যতই খুশি এলাকাবাসীরা, খুশি বিধায়ক নিজে। তিনি বলছেন, পুজোর আগে সকলের সঙ্গে এটুকু আনন্দ ভাগ করে নিতে পেরে খুবই ভালো লাগছে। এ যেন একেবারে দুয়ারে বিধায়ক। পুজোর সময় মানুষের মুখে হাসি ফোটাতে ঘরে ঘরে পৌঁছে গেলেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় আম বাঙালির আবেগের কথা মাথায় রেখে বড় সড় উদ্যোগ নিলেন সেলেব বিধায়ক। উৎসবের সময় প্রত্যেকেই চান নতুন জামা কাপড় পরে দেবী দর্শন করতে, কিন্তু অনেকেরই তেমন আর্থিক সামর্থ্য থাকে না, তাই ইচ্ছেকে বিসর্জন দিতে হয়।
ইতিমধ্যে পুজো উপলক্ষে জেলা তৃণমূলের তরফে বস্ত্র বিতরণ করা হয়েছে, কিন্তু সেলেব বিধায়ক কাঞ্চন মল্লিক যা করলেন তা প্রথম। পুজোর আগেই এবার সাধারণ মানুষের কথা মাথায় রেখে একদম ঘরে ঘরে পৌঁছে তাদের হাতে নতুন জামা কাপড় তুলে দিলেন তিনি। একই সঙ্গে পুজো দুর্গা এবং কালীর। সিউড়ির এই পুজোর পেছনে রয়েছে কিন্তু দারুণ ইতিহাস। সিউড়ির ডাঙ্গালপাড়ার সুরেন ঠাকুরের পুজো, এই নামেই চেনে সকলে। আদতে বাড়ির দুর্গাপুজো হলেও এখানে ভিড় করেন স্থানীয়রাও। এই পুজোর একাধিক বিশেষত্ব রয়েছে। পুজোতে মা দুর্গার ডান দিকে রয়েছেন গণেশ, সরস্বতী এবং বাঁ দিকে রয়েছেন কার্তিক আর লক্ষ্মী। এখানে দেবী দুর্গার সঙ্গে একই বেদিতে পূজিত হন মা কালীও। এই বাড়িতে পুজোর পরে সারা বছরে প্রতিমা থাকে, নিত্য পুজো হয়। ঠিক পরের বছরের পুজোর ষষ্ঠীতে পুরনো দুর্গা প্রতিমা ও কালী প্রতিমা পুজোর পরে মন্দিরের বাইরে বার করে রাখা হয়। ওই ষষ্ঠীতেই নতুন দুর্গা প্রতিমা আসে মন্দিরে, সেটার পুজো হয় সন্ধেবেলায়। অষ্টমীর অর্ধরাত্রির পুজোর সময়ে দেবী কালীর প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করা হয়। নবমীতে দেবী দুর্গা এবং দেবী কালী দুজনকেই পুজো করা হয়। দশমীতে মা দুর্গার ঘট বিসর্জন হয় এবং সিঁদুর খেলা হয়। একাদশীতে পুরনো প্রতিমাগুলো বিসর্জন করে দেওয়া হয়। নজর রাখতে হচ্ছে মালদার খবরে। মালদার মোথাবাড়ি বিধায়ক সাবিনা ইয়াসমিনের নেতৃত্বে বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের ডেপুটেশন কর্মসূচি হলো বৃহস্পতিবার। কালিয়াচক 2 নম্বর ব্লকের বিডিও অফিসে ইআরওর কাছে ডেপুটেশন জমা দেন তৃণমূল নেতৃত্ব। এদিন উপস্থিত ছিলেন ব্লক সভাপতি হাসিমুদ্দিন আহমেদ, যুব সভাপতি তহিদুর রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি অঞ্জলি মণ্ডল সহ অন্যান্যরা। বিধায়ক কার্যালয় থেকে শুরু হওয়া মিছিল মোথাবাড়ি চৌরঙ্গি মোড় পরিক্রমা করে বিডিও অফিসে পৌঁছায়। কর্মীরা দলীয় পতাকা হাতে নিয়ে এসআইআর মানি না, এনআরসি মানব না স্লোগান তোলেন। জেলার খবর এখনকার মতো এ পর্যন্তই। এরকমই বিভিন্ন গুরুত্বপূর্ণ জেলার আপডেট দেখতে আপনাদের চোখ রাখতে হবে শুধুমাত্র Aarohi News Bangla।